চারিদিকে ধরেছে ফাটল, দমকা হাওয়ায় কাঁপছে মাটির বাড়ি। সেই ফাটল দিয়ে ঢুকছে বৃষ্টির জল। একাধিকবার আবেদনের পরেও ওঠেনি আবাসের তালিকায় নাম। তাই হেলে পড়া বাড়িতেই প্রাণ সংশয়ের ভয় বাড়ছে ফুচকা বিক্রেতার পরিবারে। ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে প্রশাসন। সমালোচনায় সরব হয়েছে বিরোধীরা। কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামে স্ত্রীকে নিয়ে থাকেন ফুচকা বিক্রেতা দয়াময় দাস। আর্থিক অনটনের জেরে পাকাপোক্ত বাড়ি তৈরি করতে পারেননি, তাই মাটির বাড়িতেই আতঙ্কের মধ্যে কোনো রকমে দিন গুজরান করেন। চলতি বছরের শুরু থেকেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলছে রাজ্যে, তাতেই মাটির বাড়ির অবস্থা করুণ হয়েছে আরো। শোবার ঘরে জল ঢুকছে, তাই কোনো রকমে ত্রিপল টাঙিয়ে রাত কাটাচ্ছেন দম্পতি। দয়াময় দাসের দাবি, দুই মেয়ে ছিল, তাদের কোনো রকমে বিয়ে দিয়েছি। ফুচকা বিক্রি করে এখন আমি আর আমার স্ত্রী আতঙ্কের মধ্যে রাত কাটাই। ঝড় বৃষ্টি হলে অন্যত্র আশ্রয় নিতে হয়। একাধিকবার পাকা বাড়ির জন্য আবেদন করেছি, প্রতিশ্রুতিও মিলেছে, কিন্তু কাজ হয়নি। প্রশাসন যদি আমাদের দিকে নজর দেয় তাহলে উপকৃত হব।
আমার বাড়ি এই ভেঙে গেছে আর চারিদিকে ফেটে গেছে, তারপরে জল পড়ছে বাড়িতে, চারিধার ধস ছেড়ে গেছে বাড়িটা।
কিসের বাড়ি আপনার?
আপনার মাটির বাড়ি।
আবেদন করেছিলেন আবাস যোজনায়?
মাটির বাড়ি রয়েছে, আপনারা দেখুন, দেখে যান একবার আমার অবস্থা আছি আমি।
আবেদন করেছিলেন বাড়ির জন্য?
আবেদন করেছিলাম, দুবার জমা দিয়ে এসেছি, বিডিও অফিস গিয়েছিলাম।
কি বলেছিল ওরা?
তো বলে যে দিয়ে যান কাগজ, হ্যাঁ, পরে আমরা আলোচনা করে দেখব। হ্যাঁ, তারপরে বা গ্রামের লোক এসেছিলো, বললাম একবার, হ্যাঁ, বলছে ঠিক আছে, আস্তে আস্তে আসবে বাড়িতে আসবে।
আপনি কি করেন পেশায়?
আমি এই ধরুন ফুচকা মোটামুটি করে বাড়িতে খাই, কোনো রকম করে গাঁয়ে গ্রাম ঘুরে বিচার করে।
দয়াময়বাবুর স্ত্রী মিনতি দাস বলেন, ঝড় হলে ঘর দোলে, ঘরে থাকতে পারি না, আর মাটির দেওয়ালের চাঙড় ছেড়ে ছেড়ে পড়ছে। চরম আতঙ্কের মধ্যে আমাদের থাকতে হয়।
ঘর ভেঙে গিয়েছে, ঘরে ঝড় হলে ঘর দোলে, ঘরে থাকতে পারি না, ঘরে চরম ভয় লাগে। তা আমরা কী করে থাকবো? আমরা তো গরিব মানুষ, ঘর করতে পারবো না। আমাদের কোনো ব্যবসা বাণিজ্য নেই, ছেলে নাই, আমরা ফুচকা ব্যবসা করে খাই। তা আমরা না সাহায্য করলে আমরা ঘর করবো কী করে?
কি হচ্ছে?
মাটির বাড়ি ভেঙে পড়ছে, মাটি ধস ছেড়ে ছেড়ে পড়ছে, চারিদিকে ফাট নিয়ে নিয়েছে।
ভয় লাগে বৃষ্টি হলে?
হ্যাঁ, বৃষ্টি হলে ভয় লাগে, বৃষ্টি হলে জলও পড়ে জায়গা পাতি।
আচ্ছা।
আপনারা যদি না বিশ্বাস করেন, আপনারা এসে দেখে যান, তাহলে তো বিশ্বাস হবে কথাটা।
আবেদন করেছিলেন আপনারা?
আবেদন করেছিলাম দুবার, একবার বললে হ্যাঁ আসবে, এই লটে আসবে, ফিরে লটে আসবে, তো কোনো কিছুই নাই। তাহলে আমরা কী করে করবো?
ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য বলেন, ফুচকা বিক্রেতার মাটির বাড়ি ভেঙে পড়ছে শুনছি। কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, তবুও বিপর্যয় মোকাবিলা দপ্তরের সঙ্গে আমরা কথা বলবো, স্থানীয় পঞ্চায়েতের সঙ্গেও কথা বলবো, দ্রুত যাতে ওই ব্যক্তির সমস্যার সমাধান করা যায় সেই ব্যবস্থাও করব।
এই প্রয়োজনীয়তা উপলব্ধি করে বাংলা আবাস যোজনা এখানে চালু করেছেন। এবং সেই আবাস যোজনা কারা পেয়েছে? যারা 2018 সালে যে সার্ভে হয়েছিল সেই সার্ভে অনুযায়ী এবারে সরকারি অফিসাররাই গোটাটা কিন্তু তদন্ত করে দেখেছেন কারা পাওয়ার যোগ্য, কারা পাওয়ার যোগ্য না। সেক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় কিস্তি টাকা ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে এবং আশা করছি যে আমাদের ডিসেম্বরে আবার তৃতীয়, যেটা আবার নতুন করে যেটা আবাস যোজনার আবেদনপত্র নেওয়া হবে, এখন নেওয়া হয়নি আবেদনপত্র, এবং সেক্ষেত্রে এনকোয়ারি করে দেখবেন সরকারি অফিসাররা, তারপরে সিদ্ধান্ত হবে যে কারা কারা পাবেন। তো এর মধ্যে আপনার কাছে যে শুনলাম আমাদের কাঁকসা ব্লকে দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে বিষ্ণুপুর, সেখানে একজন ফুচকা বিক্রেতার বাড়ি ভেঙে পড়েছে। এখন দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ কদিন ধরে চলছিল এবং হয়তো বর্ষাকালে আরও ইয়ে আসবে, সমস্যা আসবে। তো আমরা এটা ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে অবশ্যই গুরুত্বের সঙ্গে বিবেচনা করব। তবে আবাস যোজনার ক্ষেত্রে এখন তো নতুন করে আবেদনপত্র নেওয়া হয়নি এবং নতুন করে কোনো সার্ভেও হয়নি। তো আমরা ওখানকার পঞ্চায়েতকে, স্থানীয় যে পঞ্চায়েত আছে পঞ্চায়েতকে বলবো বিষয়টি এখনই দেখার জন্য এবং তার জন্য যতটুকু করার দরকার সেটা আমরা প্রশাসন থেকে অবশ্যই করবো, চেষ্টা করবো করার।
অন্যদিকে সমালোচনায় সরব হয়ে বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি রমন শর্মা বলেন, যারা গরিব মানুষ তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে, কিন্তু সেই টাকায় গরিব মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে না, এটাই তার প্রমাণ।
চারিদিকে সংকট দেখা যাচ্ছে, যখন তখন দেয়াল ধসে পড়ে যেতে পারে বা পড়ার মতন পরিস্থিতিতেই আছে, অথচ তারা বাড়ি পায়নি, তাদের কোনো তালিকায় নাম উঠেনি, তাদের দিকে কোনো প্রশাসনের, কোনো পঞ্চায়েতের, কোনো কারোর চোখ পড়েনি। কিন্তু যাদের পাকা বাড়ি তারা আবার বাড়ির উপরে বাড়ি পাচ্ছে, দুতলা তৈরি করছে। এই বিদবিহার পঞ্চায়েত, এই মলানদিঘির সংলগ্ন বিদবিহার পঞ্চায়েতে আমরা দেখেছিলাম যে কেন্দ্রীয় তদন্ত দল ঢুকেছিল। বলার কিচ্ছু নেই, যতদিন এই তোলাবাজ সরকার থাকবে, মমতা ব্যানার্জির রাজত্ব থাকবে, ততদিন কাটমানি খেয়ে আর গরিবরা বঞ্চিত হয়ে থাকবে আর চোর মাফিয়াদের রাজত্ব চলবে।
Bureau report, Newz Hunt.